আসসালামু আলাইকুম, চলে আসলাম Kashfiya Fabrics থেকে। তো আজকে একটা কালেকশন নিয়ে আসলাম, যেটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের। এটার ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার প্রাইসটা হলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কাশফিয়া ফেব্রিক্সের অফারে দিয়ে দিচ্ছি। তো আমরা আজকে একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ, যেটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন, কাশফিয়া ফেব্রিক্সের পক্ষেই সম্ভব। তো একটা ডিজাইন আপনাদেরকে আমি খুলে দেখাই ইনশাল্লাহ, যদি আপনারা একটা ডিজাইন দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা প্রতি ফার্স্টে আপনাদেরকে একটু ব্ল্যাক কালারটা খুলে দেখাই দিচ্ছি। না, ব্ল্যাক কালারটা একটু খোলো তো। এই দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস, যেটা একদম মার্কেটে তাক লাগানো একটা কালেকশন, যেটা একদম আমরা কাশফিয়া ফেব্রিক্সে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। উরি সর্বনাশ, দেখেন মারাত্মক একটা ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন বুকে কত সুন্দরভাবে 3D print করা আছে ব্ল্যাক কালারের উপরে। ওয়াও, নিচে কাজগুলো দেখছেন একদম নিখুঁতভাবে কাজ করা। এই যে দেখেন গ্লাস ওয়ার্কে কাজ করা, একদম কত সুন্দরভাবে কাজ করা। এই যে আবার এমব্রয়ডারি বর্ডারেও কাজ করা আছে। এই যে নিচের হাতার স্লিপের অংশটা দেখেন, ফুললি হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা হবে, আবার ফুল হাতাও দিতে পারবেন আপনাদের ইচ্ছা। এই যে একদম 3D print করা। এই যে দেখেন, তো ব্যাক সাইডটা একটু দেখায় দাও। এই যে দেখেন, এটা হলো এক ব্যাক সাইডটা। ওয়াও, খুবই চমৎকার একটা ব্যাক সাইড। এই যে দেখেন প্রিন্টটা দেখছেন, খুবই একদম মনে মানব, মানে আপনি কালারটা দেখলেই, মানে ডিজাইনটা দেখলেই আপনার মনটা জুড়ে যাবে, কত সুন্দর একটা ডিজাইন। তো দোপাট্টাটা একটু দেখাই দিই। এই যে দেখেন, ওয়াও, উরি সর্বনাশ। এই যে দেখেন, উরি সর্বনাশ, দেখছেন মাথা নষ্ট করে একটা দোপাট্টা। এই যে দেখেন কত সুন্দরভাবে এটা নিখুঁতভাবে কাজ করা। এই যে দেখেন, দেখছেন একদম ফাটাফাটি কালেকশন, 3D print করা। আর এটার প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব। আর এই যেটা দেখেন, এটা হলো প্যান্টের কাপড়টা। এটা দিয়ে চাইলে আপনারা প্যান্ট প্লাজো যেটা মনে চায় আপনারা বানায় নিতে পারবেন। এখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে। তো আমরা এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, একটা হলো ম্যাজেন্টা কালারের ভিতরে, একটা হলো সি গ্রিন কালার, একটা হলো লাল কালারের ভিতরে, আর এটা হলো পেস্ট কালার, আর এটা হলো আপনার খয়েরি কালার। তারপরে এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন, আর এটা হলো আপনার জলপাই কালার, আর এটা হলো বিস্কিট কালার। তো এই টোটালি কালারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের পেজে ইনবক্সে যোগাযোগ করবেন। আর অবশ্যই নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারগুলোতে দ্রুত করে যোগাযোগ করবেন অবশ্যই। আর আমাদের শপটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা Kashfiya Fabrics, আসলেই পেয়ে যাবেন। তো আপনারা সবাই দ্রুত করে আমাদের শপেও চাইলে ভিজিট করতে পারবেন, আবার অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে আপনারা দ্রুত করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।